বন্ধুরা কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো আজ চলে এসেছি মাটির জিনিস বানানো নিয়ে। তো ইনি হচ্ছেন আমার ঠাকুমা। ঠাকুমা কি বানানো হচ্ছে আজ?
আজ এটা হবে লক্ষ্মীর ঘর।
লক্ষ্মীর ঘট বানানো হচ্ছে। তো কিভাবে বাড়িতে তোমরা লক্ষ্মীর ঘট বানাবে সেটাই দেখে নাও। ঠাকুমা দারুণ দারুণ জিনিস বানায় মাটি দিয়ে, তো তাই জন্য ঠাকুমাকে নিয়েই আজ ভিডিওটা করছি। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো প্রথমে মাটিটা রেডি করে নিয়েছে, তারপরে গোল করে নিল, নিয়ে হাতের সাহায্যে কিভাবে বানিয়ে নিচ্ছে দেখো। ভেতরটা ফাঁকা হবে,
ফাঁকা করতে গেলে আবার ঝামেলা।
হ্যাঁ দুপাশ এ মতো বানিয়ে তারপর জুড়ে দিতে হবে মাঝখান থেকে, তাহলেই ফাঁকা হবে।
হুম হুম
কিরে নন্দিনী দেখে নে, তুইও বানাতে পারবি।
হ্যাঁ, দুটো বাটি করে মিলে দিলে হয়ে গেল।
হ্যাঁ কি হচ্ছে ঠাকুমা, এখন ডিজাইন করা হচ্ছে? কথা বলো।
হবে, দাঁড়াও, আমি বলছি আগে মাটির জিনিস করতে হলে একটু সময় দিতে হবে।
সে তো অবশ্যই, ধৈর্যের ফল মিঠা হয় নাকি?
হ্যাঁ,
অবশ্যই তুমি খুব সুন্দর সুন্দর জিনিস বানাও। নন্দিনীকে প্রচুর খেলনা বানিয়ে দিয়েছো। এখনকার ছেলে মেয়েরা তো আর খেলনা বাটি নিয়ে খেলেই না, শুধু ফোন নিয়ে খেলা করে।
তাদের ফোন আর ফোন দাও, ফোন।
হ্যাঁ তুমি ছিলে বলে তাও নন্দিনীরা একটু খেলনা বাটি নিয়ে খেললো। তো দেখেছো তো বন্ধুরা কিভাবে ডিজাইন করা হচ্ছে। এবার সাইডগুলো এইভাবে হাত দিয়ে মুড়ে দেয়া হচ্ছে। তো দেখো বন্ধুরা ঠাকুমা তো ডিজাইন করছে, তার মধ্যে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একটা টবে পেঁয়াজ গাছ লাগিয়েছিলাম, তো পেঁয়াজ গাছগুলোয় এখন কি সুন্দর পেঁয়াজ কলি হয়েছে দেখো বাড়িতে। এবছর আমি অল্প লাগিয়েছিলাম টবে, তো আগামী বছরে অনেক লাগানোর ইচ্ছে আছে। দেখো কত সুন্দর পেঁয়াজ কলিগুলো হয়েছে।
বাড়িতে এভাবে টবে যদি পেঁয়াজ শাক লাগিয়ে নেওয়া হয় তো পেঁয়াজ শাকও খাওয়া যায়, পেঁয়াজ কলিও খাওয়া যায় এবং কচি ছোট ছোট পেঁয়াজও খাওয়া যায়, দারুণ লাগে। তো এটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, অনেকটাই কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার বা লক্ষ্মীর ঘটের ডিজাইনটা এসে গেছে। তো বন্ধুরা, তোমরা তো পুরোপুরি দেখবেই কেমন করে বানানো হচ্ছে বা বাড়িতে কিভাবে বানিয়ে নেবে তোমরা। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের সাথে থাকবে। আর যদি কোনো জিনিস বানানো দেখতে চাও ঠাকুমার হাতে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ঠাকুমা আমাদের সব কিছু বানানোর কারিগর, তাই তো ঠাকুমা?
হুম।
ঠাকুমার হাতে উনান বানানো দেখলে সবাই চমকে যাবে বন্ধুরা, ডিজাইনের মাস্টার।
দেখ মাটিটা যাই।
এখন একটা কাঠি বা শলার সাহায্যে সুন্দর করে সাইড থেকে ডিজাইন করা হচ্ছে। তো খুব ভালো করে ডিজাইনগুলো হয়ে গেলে এটাকে ভালো করে রোদে শুকিয়ে নিতে হবে। রোদে শুকিয়ে গেলে পুড়িয়ে নিতে পারো বা রং করে সুন্দর ডিজাইন করে নিতে পারো। তাহলে কিন্তু ঘর সাজানোর কাজেও লাগতে পারে বা বাচ্চারা খেলা করতে পারে, পয়সাও জমাতে পারে। এখন হচ্ছে সেই মোক্ষম কাজ, যেটা হচ্ছে পয়সা ঢোকানোর জন্য ছিদ্র করা, তাই তো? তুমি তো গুন্ডার মতো করে দিলে, ছুরি দিয়ে ওর পেটটা ফুটো করে দিলে। তো দেখো বন্ধুরা, লক্ষ্মীর ঘরটি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তো ভিডিওটি আজ এখানেই শেষ করছি।